হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছিল শুক্রবার, তো আমরা একটু ঘোরাঘুরির জন্য বের হইছি। তো শুক্রবার সবাইকে জানাই জুম্মা মুবারক। তো এখন হচ্ছিল আমরা একটু আছি অনেক দূরে চা বাগানের পরে, এখন যাচ্ছি হচ্ছিল ফুলবাড়িয়ার দিকে। তো ফুলবাড়িয়া গিয়ে ভাই ব্রাদার সবাই মিলে আমরা হচ্ছিল একটু ঘোরাঘুরি করব। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো চলেন, আর ব্যস্ততার কারণে অনেক সময় ব্লগ দিতে পারি না, তো শর্ট শর্ট ক্লিপ দিই, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং কি আপনি যদি আরও উৎসাহ দেন তাহলে আরও নতুন নতুন ভিডিও দেবো। তো এখন আছি আমরা ফুলবাড়িয়ার দক্ষিণ পাড়া না পশ্চিম পাড়া বলা হয় এটাকে। তো এখান থেকে হচ্ছিল ফুলবাড়িয়া আর একটু দূরে। তো এই রাস্তার ভিউগুলা এক কথায় অস্থির অস্থির অস্থির। তো এই জায়গার ভিউগুলো খুবই সুন্দর, এখন তো সুন্দর, আর বর্ষাকালে আরো সুন্দর লাগে। এখন আমরা যাচ্ছি হচ্ছিল দুইটা বাইক, আমি আছি এবং কি আমার এক বন্ধু রাব্বি সেও আছে। তো চলেন আমরা হচ্ছিল আগাই আস্তে আস্তে। তো এখন হচ্ছিল আমরা এই জায়গাটা দেখতে দেখতে আস্তে আস্তে সুন্দরভাবে ধীরে সুস্থে যাচ্ছি। তো গায়ে যারা যারা শুক্রবারে বাইক রাইড করেন আস্তে ধীরে দেখে শুনে করবেন। তো এখন হচ্ছিল এই যে আমরা এসে পড়ছি। তো আমরা এখন আছি হচ্ছিল হাফিজউদ্দিন সরকার কলেজের সামনে। তো এখানে হচ্ছিল আমাদের সৈকত ভাই আসবে এবং কি আমরা একসাথে তারপরে রওনা দিব। চলেন এতক্ষণে আপনাদেরকে একটু কলেজটা দেখাই। তো এই হচ্ছিল কলেজ, এটা হচ্ছিল হাফিজউদ্দিন সরকার কলেজ ফুলবাড়িয়া বাজারের। তো এই যে কলেজ দেখা যাচ্ছে, কলেজটা খুবই সুন্দর এবং কি আমরা এখানে অনেকক্ষণ বসলাম এবং কি ছবি টবি তুললাম। এখন হচ্ছিল আমরা আবার রওনা দিচ্ছি ওই চার দোকানে ওখানে, কারণ হচ্ছিল আমাদের সৈকত ভাইয়া এসে পড়েছে। তো এই হচ্ছিল সৈকত ভাইয়ার KTM Duke, I mean Duke, KTM Duke. তো এটা হচ্ছিল বাংলাদেশে একটা ওয়ান অফ ওয়ান একটা বাইক, কারণ এটার মধ্যে খুব পরিমাণ লোডেড করা। তো এখন হচ্ছিল আমরা সবাই মিলে রওনা দিছি। অ্যান্ড সৈকত ভাইয়া দেখেন কি টান টাইনা দিল। তো এখন হচ্ছিল আমরা যাবো একটু লুলুয়ার দিকে এবং কি এই জায়গাটা খুবই সুন্দর শুনছি। তো চলেন যাই যাই দেখি কিরকম। অ্যান্ড আমাদের সব ভাই ব্রাদার অ্যাড হয়ে গেল এবং কি সামনে হচ্ছিল আদিল আছে, টিকটকার আদিল। তো আমরা হচ্ছিল সবাই মিলে তারপরে যাচ্ছি। তো আদিল একটু রাফ রাইড করতেছে। তো আমরা হচ্ছিল সবাই মিলে রওনা দিলাম এবং কি আমরা দেখতে দেখতে চলে আসলাম লুলুয়ার অনেক কাছে। দেখেন আদিলের কি টান। তো এখন হচ্ছিল আমরা যাচ্ছি। অ্যান্ড এই যে সৈকত ভাইয়ার বাইক, সৈকত ভাইয়া এবং কি আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি। তো এই যে আমরা সবাই মিলে লুলুয়ার যে বাজারটা আছে সেই বাজারে আসলাম। অ্যান্ড আমাদের এখানে বাইক হবে অলমোস্ট 8-9টা বাইক আছে এবং কি এই যে আমাদের 250 দাদু যাচ্ছে। তো সবাই মিলে আমরা রওনা দিয়ে দিয়েছি। এই যে আমাদের জিক্সার অ্যান্ড আমাদের কেটিএম ডাউক মানে ডিউকে যে সৈকত ভাইয়া বলতেছে ভিডিও করো সুন্দরভাবে। তো চলো এখন আমরা যাই, আমরা যাচ্ছি আসলে লুলুয়ার দিকে। তো এই রাস্তাগুলো খুবই সুন্দর। তো তোমরা হচ্ছিল রাস্তার কয়েকটা ভিডিও দেখো। অ্যান্ড আমাদের একটা ছোটোখাটো একটা শোডাউন হয়ে গেল আর কি। তো গাইস এগুলো হচ্ছে আমাদের গাজীপুরের রাস্তা না, এগুলো হচ্ছে এক একটা সুন্দর জায়গার সুদর্শন। তো এই মৌসুমটায় অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায় এবং কি অনেক সুন্দর জায়গা, বিকেলবেলা ঘোরার জন্য পারফেক্ট জায়গা এই ফুলবাড়ির ভিতরে। অ্যান্ড এই সৈকত ভাইয়া তো ওরা ধরা টানতেছে এবং আমরাও টানতেছি। অ্যান্ড আমাদেরকে সবাই আশেপাশ থেকে দেখতেছে যে এতগুলা বাইক কোথায় যাচ্ছে। আর গাইস আমরা প্রতি শুক্রবার এইভাবে ঘুরতে বেরোই। তো আজকে একটু দূরের দিকে যাওয়া হয়েছিল। অ্যান্ড আমাদের গাজীপুরে প্রতিটা জায়গায় আমাদের ভাই ব্রাদার আছে।
তো চলেন আমরা এখন হচ্ছিল আস্তে আস্তে এগোচ্ছি। তো ওই বাজারটা থেকে ওই লুলুয়া জায়গাটা হচ্ছিল না হলে 3 কিলো 4 কিলোর মতন দূর। তো 3-4 কিলো রাস্তা খুবই সুন্দর। অ্যান্ড এই যে লুলুয়ার মেন রাস্তায় চলে আসছি। অ্যান্ড এই জায়গাটা মানে এক কথায় অস্থির। আর আমি হচ্ছিল একটু কর্নারিং মারার চেষ্টা করতেছি, কারণ এই জায়গায় মোড়গুলো খুবই সুন্দর লাগে আর রাস্তার যে ভিউ গাইস অস্থির পুরাই। তো চলো আমরা এই জায়গার ভিউগুলো একটু দেখি। নুলুয়া ব্রিজে, তো এটা হচ্ছিল সেই ভাইরাল ব্রিজ, আর ব্রিজটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই হচ্ছিল আমাদের আদিল, টিকটকার আদিল। তো রাস্তায় অনেক রাপ চালায় আসছে, তো ওকে সবাই বলতেছে যে রাপ চালায় না, রাপ চালায় না। তো এই ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগে প্রতিদিন বিকালবেলা, আর মেইনলি শুক্রবার বিকালে। তো এখন হচ্ছিল আমরা একটু সিনেমাটিক শুট নিচ্ছি, সিনেমাটিক শুটগুলো
নয়তো তো স্ক্রিপ্ট লেখা নাই।
কও একটা ভয়েস দাও।
হ্যাঁ, সকালবেলা ওই জন্য একটা বানাইছি 14 সেকেন্ডের, ওটা ছাড়ি নাই, ছাড়ুম
হ্যাঁ হয়ে যাক, হয়ে যাক একটা।
কম একটু পরে।
এই যে একটা সৈকত ভাইয়ের গাড়ি,
আরে বাইরে দিলে স্টিকার আছে না, টান দিছি হেঙ্গায় ভরে ভরে দিছি।
এই জায়গায় স্টিকার আসলে সৈকত লেখা।
হ্যাঁ, এই যে এটা উড়িয়ে গেলাইছি।
তো তারপরে আমি একটু গাড়িটা চালাইলাম, কারণ গাড়িটা এমনিতেই খুব সুন্দর আর গাড়িটার পাওয়ার অনেক বেশি। আর এটা 125 থেকে বিগ বোর করে এটাকে 200 বানানো হয়েছে। আর এটার টান এবং রেডি পিক আপ খুবই ফাস্ট। তো এটা নিয়ে আমি একটু রাইড দিলাম, এবং কি এই ভিডিওগুলো তোমরা হয়তো বা ফেসবুক, ইউটিউব এবং কি টিকটকে হয়তো বা দেখছো। তো এগুলা খুব সুন্দর একটা রাস্তার মধ্যে খুব সুন্দর একটা বাইক দিয়ে ভিডিও করা হয়েছে, এই ভিডিওগুলো খুবই সুন্দর হয়েছে। তো আর গাড়ির টান অস্থির লেভেলের সুন্দর আছে। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম ফ্রাইডে সবাই মিলে, প্রতি ফ্রাইডেতেই আমরা বের হই। তো এই গাড়িটার কথা আর কি বলবো, এর গাড়িটা আমি আগের বারও রাইড দিয়েছিলাম, খুব ভালো লেগেছে, এবার তো আরও ভালো লাগতেছে। তো এইখানে আমাদের সব ভাই ব্রাদার আছে, তো সবাই মিলে আমরা এখন হচ্ছিল আবার রওনা দিব আমাদের বাসার উদ্দেশ্যে। তো আজকে হচ্ছিল এই জায়গায় আমরা ঘোরাঘুরি করলাম, আর এখন হচ্ছিল আমরা আস্তে ধীরে রওনা দিয়ে দিয়েছি। তো এই যে আমরা আবার ব্যাক করতেছি, যাওয়ার সময় সবাই তাকাইছিল যে এতগুলা বাইক কোথায় যায়। তো এখন হচ্ছিল আবার আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে মেনলি আমাদের একটা ভিডিও। তো এখন হচ্ছিল আমরা আসতেছি বাসার দিকে, তখন আমরা চা বাগানে একটু দাঁড়াই। চা বাগানে দাঁড়িয়ে এই যে আমাদের ভাইরাল কাকুর মাঠাটা খেয়ে নিই। এই কাকু কিন্তু খুব ভাইরাল চা বাগানের। তো মাঠাটা খেয়ে তারপরে আমরা আবার বাসার দিকে রওনা দিই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।